হ্যালো বন্ধু, সাউন্ড কিং বেরিয়ে গেছে বলগোনা, দেখতে পাচ্ছ আমিও চলে এসেছি এখনই। এখনো সব মাইক আসবে, দেখাচ্ছি এই রোডে সব আসবে, দিয়ে ওই দিকে খানিক ওটা যাবে, দিয়ে দু দিক দিয়ে হয়ে কম্পিটিশন হবে, দেখতে থাকো। আর সবাই টাটা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে সবাই। গিয়ে দেখাচ্ছি কেমন বাজে সাউন্ড কিং। সাত হাজারে বাজে, দেখতে পাচ্ছ।
সাউন্ড কিং, আমাকে নিয়ে ভাবার কিচ্ছু নেই, যতটা জানিস তার থেকে বেশি খতরনাক আমি। আমাকে হারানোর চেষ্টা তো অনেকেই করল, কিন্তু আফসোস আমি একটা চুল ছিঁড়তে পারলি না। সাউন্ড কিং, রক্তের গরম কাকে দেখাচ্ছিস? আমার নতুন রূপ দেখলে তুই আমার চোখে চোখ রেখে কথা বলতে ভয় পাবি।
বন্ধু সাউন্ড কিং বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ। কম্পিটিশন ভিডিও তাড়াতাড়ি পেয়ে যাবে। চ্যানেলটি যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দেবে সবাই, জানো আমার নতুন চ্যানেল ডিজে লালু। পজিশনের জন্য রেডি হয়ে গেছে সাউন্ড কিং, দেখতে পাচ্ছ। আর এইদিকে সমস্ত মাইক আসবে এখনই। রাস্তা খারাপ, মাইকটা ঘুরিয়ে নিচ্ছে, এইদিকে গায়ে ভেতর দিয়ে যাবে। এখানে একটা ঠাকুরতলা ছিল, ঠাকুরতলায় এসে সবাই আসে মাইক নিয়ে। আর যারা দেখতে ইচ্ছুক এখনও আসা যাবে, তাড়াতাড়ি সব বেরিয়ে পড়ো খাওয়া দাওয়া করে। সেই বৈকাল পর্যন্ত কম্পিটিশন হবে, সন্ধ্যে পর্যন্ত রোড শো। সবাই চলে এসো, ঠিক আছে? আবার দেখাচ্ছি নেক্সট টাইম, দেখতে থাকো ভাই আর মজা নাও। যারা আসতে পারছে না সবাইকে শেয়ার করে দেবে, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে? মাইক ঘোরা দেখাচ্ছি। বন্ধু মোটর ভ্যান বসে গেছে, চাকা স্লিপ মারছে, বসে গেছে মোটর ভ্যানটা, দেখতে পাচ্ছ।
Sound king, sound king, sound king, sound king, Sirajpur, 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 Sirajpur.
কে দেখাচ্ছি বন্ধু, সমস্ত সবাই ফলো করে চ্যানেল।